जा रहा है या किसी पे आ रहा है।
আসন্ন মাতৃত্বের আনন্দে ভাসছেন দীপিকা পাডুকোন, কিন্তু মা হওয়ার সাথে সাথে তিনি কি এমন সিদ্ধান্ত নিয়েছেন যা শুনে অবাক হয়েছেন সকলেই, এমনকি তার ভক্তরাও প্রশংসায় পঞ্চমুখ।
कितना कुछ कहना है फिर भी।
কি সেই সিদ্ধান্ত, কেনই বা এত চর্চা, জানতে হলে আজকের ভিডিওটি দেখতে থাকুন। সেপ্টেম্বরে মা হতে চলেছেন বলিউডের মাস্তানি দীপিকা পাডুকোন। সবকিছু ছেড়ে এখন মাতৃত্বের জার্নি উপভোগ করছেন তিনি। কিছুদিন আগে বিগ বাজেটের হলিউড মুভি ছেড়ে দিয়েছিলেন দীপিকা। এবার তাকে নিয়ে সামনে এলো নতুন তথ্য। কেরিয়ারের শীর্ষে থেকে দীপিকা যে এই সিদ্ধান্ত নেবেন তা কেউ ভাবেননি। এটা আগেই জানা গিয়েছিল যে সন্তানের জন্মের পর একটা লম্বা বিরতি নেবেন তিনি। ঐশ্বর্য আনুষ্কার দেখানো পথে হাঁটবেন অভিনেত্রী, কারণ দীপিকা মনে করেন একটা সন্তানকে বড় করে তুলতে মায়ের ভূমিকাই সবচেয়ে বেশি। তবে এখানেই শেষ নয়, এবার খবর আসছে নিজের সন্তানের জন্য নাকি ন্যানিও রাখতে চান না রণবীরের স্ত্রী। অন্যান্য মায়েদের মতো না করে নিজের সন্তানের সমস্ত কাজ তিনি নিজেই করতে চান। এমন মনে হতেই পারে যে এ আর এমন কি, এ তো সব মায়েরাই করে। তবে বলিউডের ট্রেন্ড হলো বাচ্চার জন্য ন্যানি রাখা, আর সেই ট্রেন্ড এখন বলিউড ছাড়িয়ে সাধারণ জীবনেও ঢুকে পড়েছে। এমন পরিস্থিতিতে বলিউডের সেরা একজন অভিনেত্রীর এই পদক্ষেপ কিন্তু একটা বিরাট ব্যাপার। হয়তো দীপিকার এই সিদ্ধান্তের প্রভাব পড়বে আমজনতার উপরেও। চিকিৎসকরা সবসময় বলেন একটা বাচ্চার শারীরিক এবং মানসিক বিকাশের জন্য তার মা এবং বাবার ভূমিকা সবচেয়ে বেশি। জন্মানোর পর একটা শিশুর সবচেয়ে বেশি দরকার হয় তার মাকে। সেখানে সেলেবরা তো হামেশাই বাচ্চাকে ন্যানির দায়িত্বে ছেড়ে দেন, আর তাদের দেখা দেখি সেই ট্রেন্ড ঢুকে গেছে আমজনতার জীবনেও। কিন্তু সেটা কি ঠিক? বোধ হয় নয়। যাদের একান্তই উপায় নেই, যারা ওয়ার্কিং ওমেন বা যারা সিঙ্গেল মাদার, তাদের তো ন্যানি রাখতেই হবে। সেক্ষেত্রে বিষয়টা একেবারেই আলাদা। কিন্তু যাদের উপায় আছে তারা অবশ্যই বাচ্চাকে আগলে রাখুন, সন্তানকে নিজের হাতে খাওয়ান, নিজের সন্তানের কাজ করুন। চিকিৎসকরা বলছেন এতে মা এবং সন্তানের বন্ডিং অনেক বেশি মজবুত হয়, যা সন্তানের বেড়ে ওঠার জন্য হেল্পফুল। মনে রাখবেন, আপনার সন্তান কেবল আপনারই সন্তান নয়, সে গোটা দেশের ভবিষ্যৎ। তাই তো এটা নিয়ে একেবারেই কম্প্রোমাইজ করতে রাজি নন দীপিকা পাডুকোন। তিনি নাকি ন্যানি রাখার ঘোর বিরোধী। তার সন্তান অন্য কারোর হাতে বড় হোক এটা তিনি একেবারেই চান না। সন্তানের বেড়ে ওঠার প্রতিটা মুহূর্ত তিনি চান উপভোগ করতে, যা আজকের দিনে বলিউডে খুব কমজনই করেন। তাই তো দীপিকার এই সিদ্ধান্তকে কুর্নিশ জানিয়েছেন অনুরাগীরা। ভক্তরা বলছেন দীপিকা যদি সত্যি এটা করেন তাহলে তা সত্যি একটা বড় পদক্ষেপ হবে, কারণ আজকের দিনে সমাজে সেলেবদের ইম্প্যাক্ট অনেকটাই। যাই হোক, দীপিকাকে শেষ দেখা গেছে কালকি ছবিতে। হাতে একগুচ্ছ কাজ থাকলেও আপাতত সেসবে হাত দিতে পারছেন না তিনি। এখন সন্তানকে সুস্থভাবে জন্ম দেওয়ার দিকেই নজর দিচ্ছেন তিনি। তা আপনার কি মনে হয়, দীপিকার এই সিদ্ধান্তের সাথে আপনি কতটা সহমত? অবশ্যই জানাবেন আমাদের।